এর ভেতরে যে 4টা মাস পবিত্র, এর পবিত্রতা রক্ষা করতো ওই জামানার কাফেররা। আমি ইবনে কাসির তাফসিরে পড়লাম, ওরা এই 4টা মাস আসলে যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত, মারামারি বন্ধ করে দিত। কারোর সাথে যদি দাঙ্গা হাঙ্গা মামলা মোকদ্দমা চলতো, বলতো ভাই শাবান মাস এসে গেছে, এখন মামলা হামলা মারামারি হবে, আপনার সাথে সব স্টপ, এ মাস চলে যাক, এরপরে আবার শুরু করব। আরে ভাই, কাফেররা যদি এ কথা বলতে পারে যে শাবান মাস এটা পবিত্র মাস, এ মাসে মারামারি গন্ডগোল মামলা হামলা দেওয়া যায় না, অথচ বাংলাদেশে এখনো পর্যন্ত মুসলমানেরা এ মাসের সম্মান এভাবে দিতে পারে না। এই মাসে অনেকে মামলা দিচ্ছে মিথ্যা, মিথ্যা সাক্ষ্য এ মাসে বন্ধ হয়েছে, মারামারি গন্ডগোল মনোমালিন্য যাদের ছিল বন্ধ করে দিয়েছে। কিসের সম্মান দিচ্ছেন আপনি? আশেকে রাসূল দাবি করে বসে আছেন কোন কারণে? এইটাই তো আশেকে রাসূলের নমুনা। কাফেররা যদি এ মাসকে সম্মান দিয়ে তারা মারামারি দাঙ্গা হাঙ্গা আসে, মাসের পরে মাস গন্ডগোল চলছে, সেটা এ মাস আসলে বন্ধ করে দিত, বলতে বাদ দেন, পরে আবার শুরু করবো আপনাকে। আর আমরা এ মাসে এখনো মনোমালিন্য বন্ধ করি না। এই মাসে আসার পরে আরো আলেমদের কাদা ছোড়াছড়ি বেড়েছে, জালেমে জালেমে দোস্তি হয়ে যাচ্ছে, আর আলেমে আলেমে এখন শত্রুতা বাড়ছে। যে আলেমরা এই মাসে এসে আরো আলেমে আলেমে দ্বন্দ্ব লাগিয়েছে, এগুলো আলেম নামে কলঙ্ক, এগুলো জালেম। কারণ কাফেররাও এ মাসকে সম্মান দিয়েছে, মারামারি বন্ধ করে, গন্ডগোল মনোমালিন্য বন্ধ করে, আর এরা এ মাসে আরো উস্কে দিচ্ছে। আপনি থামেন, এ মাসটা চলে যাক, এরপর আবার শুরু করবেন। এ মাসের সম্মান দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, যাদের টাকা পয়সা আছে, আপনাকে আমি দান করতে বলছি না, আপনার দান করারও দরকার নেই। এই মাসের সম্মানে টাকা যদি ব্যাংকে পড়ে থাকে, টাকাগুলো তুলে আপনি একটা কর্মসংস্থান তৈরি করেন, ওয়ার্কশপ তৈরি করেন। এই এলাকায় যেহেতু হাওড় এলাকা না, এখানে যেই কর্মজীবন চলে ওই রকম কর্মসংস্থান এক 20 জন মানুষকে তৈরি করে দিন। আপনি শুধু মনে করেন নামাজ পড়া, রোজা করা, কালো বোরকা পরা আর আমি আল্লাহ আল্লাহ করছি, এটাই ভালো কাজ। কে বলেছে আপনাকে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে আমি আল্লাহ বের করেছি। আপনার জন্য যদি মানুষের কল্যাণই না হয়, তা আপনি আর কুকুর সমান। সুতরাং এই শাবান মাসের সম্মান দেওয়ার জন্য আপনার টাকা থাকলে, আপনার ক্ষমতা থাকলে 20 জন মানুষের কর্মসংস্থান তৈরি করে দিন। এক কথা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনে কিছু কবুল হবে কি হবে না আমি জানি না, তবে একটা কাজ আমার দৃষ্টিতে খুব ভালো লাগে, একটি খামার একটি বাড়ি। এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষেরা একটা বাড়ি, একটা ফ্ল্যাট পেয়ে মাথা গোঁজার ঠাঁই পেয়েছে, আর একটা খামারের মাধ্যমে একটা কর্মসংস্থান পেয়ে তার জীবনটা তৈরি করেছে।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করে আহ্বান। আমার ভাইরা, এ মাসের সম্মান দেওয়ার জন্য যতগুলো কথা তাফসিরের ভাষা আমি পড়েছি, আয়াতটা শেষ করার জন্য তাড়াতাড়ি করছি, কারণ জোহরের পরে সেই ইট না কোথায় সেখানে যাবার ওঠা লাগবে। দালিকাদ্দীনুল কাইয়্যিম, আল্লাহ বলেন এটাই সুদৃঢ়, স্পষ্ট এবং নির্ভেজাল দিন, এটাই প্রতিষ্ঠিত ধর্ম। এই পৃথিবীতে এখন প্রায় ৪,৫০০-এর উপর ধর্ম আছে। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। এই জন্য আমরা যারা এখানে আছি, অন্য দুনিয়ায় কিছু যদি না পাই, ইসলাম পেয়েছি, এইটাই আমাদের সৌভাগ্য। যদি আমরা টিকে থাকতে পারি, সোনায় সোহাগা। ফালা তাসলিমু ফিহিন্না আনফুসাকুম, সাবধান, তোমরা নিজেদের উপরে জুলুম করো না এই মাসকে অসম্মান করার কারণে। যেহেতু আল্লাহর এটা পবিত্র মাস, আপনার অন্তরে যদি তাকওয়া থাকে অবশ্যই এই মাসকে আপনি সম্মান জানাবেন। এইভাবে রোজা রাখার দ্বারা, মানুষের কর্মসংস্থান তৈরি করার দ্বারা, মানুষের উপকারের দ্বারা, যার যতটুকু সামর্থ্য আছে ওই জায়গা থেকে যদি আজ আমরা দাঁড়িয়ে যেতাম, আমার মনে হয় বাংলাদেশ অনেক দিন আগে সোনার বাংলা হয়ে যেত। এদেশের অভাব শুধু মানুষের চরিত্রের। যারা আজ ক্ষমতায় যায় তারাই আখের গোছানোর জন্য চেষ্টা চালায়। কাজ কিন্তু এই 15-16 বছরে কম হয়নি, বহু কাজ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বড় বড় প্রকল্পের মাধ্যমে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট বহু উন্নত হয়েছে, কিন্তু ক্ষতিও হয়েছে কিছু মানুষের চরিত্রের কারণে। এই চরিত্রহীন মানুষগুলো তাদের স্ত্রীর নামে টাকা পাচার করে কানাডায় বেগম পাড়া বানিয়েছে, কোটি কোটি টাকা সুইস ব্যাংকে রেখেছে। এদেশের অনেক নেতা এখনো বাইরের দেশে জেলখানায় শুধু এই টাকা পাচার করার কারণে। আমাদের দায়িত্বে যারা আছেন, প্রধানমন্ত্রী সহ, তাদেরকে আমরা বলবো, এই টাকাগুলো যারা পাচার করেছে এদের টাকাগুলো ফেরত নিয়ে এসে দেশে কাজে লাগান। আর যদি না হয় তাদের এই দেশের সম্পদ যা আছে সব সরকারি ভাবে বাজেয়াপ্ত করে নিন। শয়তানে কাজ করলো কেন? ওর কারণেই তো দেশটা আরো পিছিয়ে যাচ্ছে।
এখানে যাকাত ভিত্তিক অর্থনীতি যদি কায়েম না হয়, সুদ ভিত্তিক অর্থনীতি কায়েম থাকলে দেশের মানুষ গরিব আরো গরিব হয়, ধনী আরো ধনী হয়। সালমান এফ রহমান উঠতে উঠতে কোথায় উঠে গেছে, বসুন্ধরা উঠতে উঠতে কোথায় উঠে গেছে, আর এই গ্রামের রিক্সা চালক নামতে নামতে এখন মাথার উপরে একটা কুড়ি ঘরমে। এটা হয়েছে একটাই মাত্র কারণ, যাকাত নেই। এজন্য আহ্বান জানাবো, সরকারে যারাই বসেছেন, আল্লাহর নির্দেশ, সরকারে বসার পরে আপনার দায়িত্ব নামাজের বিল কায়েম করার, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা। সূরা হজের 41 নম্বর আয়াতে আছে না, আমি বানালাম, আমি পরামর্শ দিলাম কোরআনের আয়াত দ্বারা, যারা দায়িত্বে আছেন যদি মেনে নেন এদেশটা জান্নাত হবে, আর যদি মানতে না পারেন ব্যর্থ হন। যতই নতুন নতুন নিয়ম নীতি বানান, আধুনিক হওয়ার চেষ্টা করেন, জীবনও আধুনিক হতে পারবেন না। এই শরীফ থেকে শরীফার গল্প দিয়েছেন আপনি আধুনিক হওয়ার জন্য। কে বলেছে আধুনিক হবে? দেশে আরো জারজ ভরে যাবে। সকালবেলা একজন শরীফ, বিকালে বলছে আমি শরীফা। ও শুধু দাবি করে শেষ করবে, তখন আওয়াজ তুলবে যে আমি যেহেতু শরীফা, আমারে আপনি আমার মহিলা হোস্টেলে সিট দেন। যদি সিট না দেন আপনার বিরুদ্ধে আবার মামলা হবে। আপনি ভাবেন তো, যদি শরীফা হয়ে মহিলা হোস্টেলে সিট নেয়, ওখানে আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, আপনার ফুফু আছে, এক কথা বলছেন না কেন? তো যতই শরীফা দাবি করুক, মাল কি শরীফ, মাল কি ওখানে থাকলে ঠিক থাকবে। একজন প্রশ্ন করছে, হুজুর যুবক যুবতী এক বিছানায় ঘুমানো জায়েজ আছে? বললাম জায়েজ আছে, কিন্তু ঘুমাবে ওরা? ওরা ঘুমাবে? ও বেটা শরীফ, ও একটা হারামি, ও শরীফ থেকে শরীফা হয়ে ঘুমাবে আপনার বোনের কাছে, আপনার মেয়ের কাছে। কি হবে শেষে? যারোর সন্তান আপনার মেয়ে পেটে নিয়ে ঘুরবে, আপনার বোন যারোর সন্তান নিয়ে ঘুরবে। আধুনিক হওয়ার চাইতে এরকম আধুনিক না হওয়াই ভালো। ট্রান্সজেন্ডার নাম নিয়ে এটা কায়েম করতে চাচ্ছে। আরে ভাই, ট্রান্সজেন্ডার হিজড়া যারা, এটা হচ্ছে মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, এটা আল্লাহ বানিয়েছে। আর যারা আজ নিজেদেরকে মহিলা থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা বানাতে চান, ওরা আল্লাহর সৃষ্টি পাল্টাতে চায়। এটা ওদের শারীরিক সমস্যা না, এটা হচ্ছে মানসিক সমস্যা। আর এইগুলো দূর করার জন্য কোরআন শরীফ, বোখারী শরীফ দিয়ে হবে না, বাকারি শরীফ লাগবে।
এই জন্য আমাদের উচিত হচ্ছে এই সমাজে, এই পরিবারে, এই রাষ্ট্রে আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই যারা বেকার আছে, আপনি যদি টাকা পয়সার মালিক হয়ে থাকেন অন্তত 5 জন মানুষের কর্মসংস্থান তৈরি করে দিন, সে কাজ করে খাক। এই কিশোর গ্যাং না হয়ে, ডাকাতি চুরি ছিনতাই না করে, উল্টা পাল্টা নেশা ভান না করে ও যদি কাজ করে খায়, ওখান থেকে টাকা আপনার টাকা বাড়বে আর আল্লাহর আরশ আপনার উপরে খুশি হবে। ইসলাম এইভাবে আমরা বুঝি না। ইসলাম আন্দাজে কোন জায়গা থেকে বুঝি? রাস্তার টাকা, ব্রিজের টাকা, কালভার্টের টাকা আত্মসাৎ করে মেরে খায়, আর ওইটা দিয়ে মসজিদের ছাদ বানিয়ে দেয়। একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন নামাজ পড়ে? 5000 মানুষ। কথা বলে কেন? আর একটা ব্রিজ বানিয়ে দিলে, একটা কালভার্ট যদি তৈরি করেন, একটা রাস্তা বানিয়ে দেন, লক্ষ লক্ষ মানুষ হাঁটবে। 1000 মসজিদ বানানোর চাইতে একটা রাস্তা বানানো আল্লাহর কাছে অনেক ভালো। ইসলামে বোঝে না, আন্দাজও মনে করছে মসজিদে টানা কাঁচ লাগিয়ে দিলাম, টাইলস লাগিয়ে দিলাম, জান্নাত আমি কিনে নিয়েছি। তোমার ওই টাকা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে। এই জন্য মানুষকে ভালোবাসেন, মানুষের কর্মসংস্থান তৈরি করেন, মানুষ যেন সমাজে বিশৃঙ্খলা তৈরি না করে। আজ কিশোর গ্যাং এমনি তৈরি হয়নি, ওর মাথা পাগল হয়ে গেছে, কর্ম নেই, করবে কি? সমাজ পরিবর্তনের জন্য এই কাজগুলো শাবান মাসে আমাদের উদ্যোগ নেওয়া উচিত। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। আকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, সংগ্রাম করো, তাদের হত্যা করো যেভাবে তোমাদেরকে তারা হত্যা করছে সর্বাত্মকভাবে। আজ ফিলিস্তিনের দিকে তাকান, মনে করছি ইহুদি ওরা না, এই দুনিয়ায় শুধু মুসলমান বাদ দিয়ে যত জাতি আছে এক কথায় সব মুশরিক। সুতরাং ওরা সবাই কিন্তু এক মুসলমান টাইট দেওয়ার জন্য 57টা মুসলমান রাষ্ট্র এই শাবান মাসে এক হওয়া লাগবে। কাফাতান, আমরাও সর্বাত্মকভাবে ওদের বিরুদ্ধে যুদ্ধ চালাতে চাই। সম্মানিত ভাইরা, ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখা দরকার এই কাজগুলো করলে সে মানুষগুলো মুত্তাকি হবে, আর আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। আল্লাহ আমাদেরকে আয়াতটা মেনে নেওয়ার তৌফিক দিন। সামনে যে পবিত্র মাস ছায়া ফেলতে যাচ্ছে, এ মাসকে সম্মান দেওয়ার জন্য, স্বাগতম জানানোর জন্য আপনারা আশা করেন, চেষ্টা করেন, প্রস্তুতি নিন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি উজজা বিহি। যারা রোজা রাখে এরা আল্লাহর জন্য রাখে, আর আল্লাহ নিজে তাদেরকে পুরস্কার দান করবেন। একটা গেট বানাবেন জান্নাতের আয়ান, শুধু রোজাদারদের জন্য আল্লাহ ওটা খুলে রাখবেন। আল্লাহ ওই রকম রোজা করার প্রস্তুতি তৌফিক আমাদেরকে দান করেন, আমিন।